বিশাল স্পেসশিপ বোরিয়ালিসের সংকট ও তার ক্রুদের অবস্থার উপর আলোকপাত করা হয়েছে। এই স্পেসশিপটি মহাকাশে এক বড় দুর্ঘটনার মোকাবিলা করে। এন্ডি নামে এক টেকনিশিয়ান সংকটকালীন পরিস্থিতিতে কিভাবে সিস্টেম পরিচালনা করে তা তুলে ধরা হয়েছে। তার সাহসিকতা ও প্রযুক্তির দক্ষতা সত্যিই প্রশংসনীয়। অজানা গ্রহের বিপদের পরিবেশের কথা বলা হয়েছে, যেখানে এন্ডি প্রবেশ করে। এই গ্রহের অদ্ভুত মহাকর্ষ ও পরিস্থিতি তাকে নতুন চ্যালেঞ্জের মুখোমুখি করে। স্পেসশিপের দুর্ঘটনা এবং এর ফলে সৃষ্ট সংকটের কারণে এন্ডি একাকী হয়ে পড়ে। সে AI ব্যবহার করে তার অবস্থান ও চারপাশের পরিস্থিতি নিরীক্ষণ করার চেষ্টা করে। ডুজেন নামের এক সঙ্গী এন্ডিকে সাহায্য করার চেষ্টা করলে হঠাৎ এক ভয়ঙ্কর প্রাণী ডুজেনকে তুলে নিয়ে যা। এন্ডি তখন বিপদের মধ্যে পড়ে যা। এন্ডি নাওমির সাথে যোগাযোগ করে এবং তার অক্সিজেনের স্তর সীমিত হওয়া সত্ত্বেও সাহস পা। তারা একসাথে বাঁচার জন্য চেষ্টা করার সিদ্ধান্ত নেয়। একটি গর্ত আবিষ্কার করার পর এন্ডি বুঝতে পারে সেখানে ভয়ঙ্কর প্রাণী রয়েছে। এই উপলব্ধি তার মধ্যে নতুন আতঙ্কের জন্ম দেয়। নাওমি তার স্ক্যানারে ট্র্যাকার দেখতে পায়, যা এন্ডির দিকে এগিয়ে আসছে। কিন্তু এন্ডি তখনও অন্ধকারে কিছু দেখতে পাচ্ছে না। একটি ফাটলে পড়ার সময় মাকড়সা তার পিছনে। এই ভয়ঙ্কর পরিস্থিতিতে বাঁচার জন্য সে প্রাণপণ চেষ্টা করে। এন্ডি একটি বিশাল মাকড়সার মুখোমুখি হয় এবং প্রাণীটির আক্রমণ থেকে বাঁচার চেষ্টা করে। তার সাহস ও দ্রুত চিন্তা তাকে সাহায্য করে পালাত। নাওমির পা আটকে গেলে এন্ডি তাকে মুক্ত করার চেষ্টা করে, যা তাদের সম্পর্কের গভীরতার প্রতিফলন। এই সময়ে তাদের সহানুভূতি ও সহযোগিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। মাকড়সার ঝাঁক তাদের তাড়িয়ে নিয়ে যায়, কিন্তু অ্যান্ডি ও নাওমি একসাথে প্রতিরোধের কৌশল গ্রহণ করে। তারা ফ্লেয়ার ব্যবহার করে নিজেদের রক্ষা করতে সক্ষম হয়। স্পেসশিপের ভেতরে একটি স্থিতিশীল বায়ুমণ্ডল থাকার কারণে তারা কিছুটা নিরাপদ বোধ করে, কিন্তু বাইরের মাকড়সাগুলোর আক্রমণ তাদের উদ্বেগ বাড়া। এন্ডি তার পরিবারের স্মৃতি মনে করে এবং নাওমি তাকে আশ্বস্ত করে যে তার বেঁচে থাকা জরুরি। এটি তাদের মধ্যে একটি আবেগপূর্ণ বন্ধন তৈরি করে। একটি বিপদের মুখোমুখি হয়ে নাওমি সাহসিকতার সাথে পরিস্থিতি মোকাবেলা করতে চায় এবং এন্ডির জন্য একটি পরিকল্পনা তৈরি করে। তাদের সহযোগিতা তাদের বাঁচার সম্ভাবনা বাড়া।